সেদিন আরেক মাসলা আইছে, এক বেটি মানুষ মন করি কয়, হুজুর আরেক বেটি মানুষ কইলা বেটিনতে বুঝিন থাকা খমর বান্ধিতে পারেন না, হাসানি যাইজ নে না যাইজ? কত কঠিন মাসলা বুঝাইতে, কত কঠিন মাসলা। বেটিনতে বুঝিন খমর বুঝিন থাকা বান্ধা পারে না, আরেক বেটিয়ে রায় দিলে, আরেক বেটিয়ে রায় দিছে। আচ্ছা, তো বেটিনতে কিতাব হয়ে খান পড়েছেন কৌছে, আমি খারাপ কইয়ার না, বেটিন তো সারাও সমান। আমার মা আসলা বনি নাচন ভাই, আমার বাগনি নাচন, বেটি মানুষ সারা খারাপ নাই, আর সারা যেন শিক্ষিত ইলা নাই, কিছু কিছু আমরা বেমার আনন্দ বেটি মানুষ এক এক খাম ঘরের কৌচায় বেটি বুঝিন থাকা লাগাইলে কোন কিতাব হাইলা এটা বুঝিন পারে না। অস্তাগফিরুল্লাহ, এটা কি জাতির মাসলা বুঝাইছিল। কিবা এনু বেটি মানুষ গর্ভধারণ করার পরে খমর লাগমা হড়িয়া দেন দেন না না, এত আবার ভারেনি হজ্জা আর নাইলে বুঝিন হারে না। অস্তাগফিরুল্লাহ, এটা ভুল। বেটি মানুষে খমর থাকা বান দিতে পারে, তাবিজে গু বান দিতে পারে, বেটিন তোর তো জিন্নাতে একটু বেশি ভাই ভাই না কয়, জিন্নাতে একটু বেশি ধরে, এর লাগি যা ভুল। এটা হইলে গিয়ে জাহিলিয়তর যুগ ওটা বাড়াইব না, বিজিয়ে কইছ খালি জাহিলি খাম বাড়াইব। যেমন জাহিলি খাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম জারি হইল। আরব দেশের মধ্যে এক সময় আসলো, আরবের মধ্যে একটা সময় আসলো জাহিলিয়তের যুগ। কোন মহিলার স্বামী যেই সময় মারা যাইতা, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলাটা জোয়ান, এই মহিলাটা নতুন বিবাহ হইছে 2 বছর 3 বছর, 3 বছর পরে স্বামী হঠাৎ মারা গেছেন, এই মহিলার বিবাহ করার অধিকার আছে। আরব একটা খারাপ রেওয়াজ আসলো, কোন মহিলার স্বামী মারা গেলে যেই আগে দৌড়াইয়া গিয়া চাদর বা রুমাল গায়ের মধ্যে দিতা, এই মহিলারে বিবাহ করিলাইতে একটা রেওয়াজ আসলো। ওটা বন্ধ হইছে। আরব দেশের মধ্যে কোরআনের আয়াত নাজিল হই গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা। আল্লাহর যাতে জানায়, ও নবী আপনি জানাইয়া দেও, জোর জবরদস্তি অবস্থায় বিবাহ করা না, স্বামী মরি গেলে ইদ্দত পুরা করতে লাগবো, পরে মহিলার পারমিশন লইতে লাগবো, ইদ্দত পুরা হওয়ার পরে বিবাহ করতে পারবা, নতুবা না, জোর জবরদস্তি আর বিবাহ জমিনের মধ্যে না। এই আয়াতের ব্যাখ্যা সূরা নিসার তাফসীরের মধ্যে ইবনে কাসির লেখছেন, একজনে বিবাহ করছে, তার স্ত্রী ছাড়ার পরে সে তালাক দেওয়ার পরে অন্য বিবাহ করতে পারবা। এখন আমাদের দেশের মধ্যে এমন জাহিলি খাম বাড়িল বাবা, এখন দেখা যায় 2 সন্তানের মা এক সন্তানের মা আখতা একজনে দেখা যায় লুকাইয়া লইয়া গেছেন গিয়া। নবী যে ফরমাইছেন ইতা জাহিলি খাম এক সময় জমিনও দেখা দিব। এটা আমরা দেশ আইসিন না না আইসি, আমি অনেক একদিন দেখি দুঃখ লাগছে, দুগু বাচ্চা কইতরা মা এই বাড়িতে আমরা খান দিয়া ওলা শুনি পাইছিলেন, আয় রে হায় অত দুঃখ লাগছে, কিলা যেন বেটায় জাহিলি খাম করল। করা শরীয়তর হুকুম সংবিধানও আছে, একজনে তালাক দিলে আপনি বিবাহ করতা, তালাকও খবরও নাই, বাচ্চাইন তুই খাই খানো লিয়া গেছেন, বুঝাইছেন? এটা বুঝ আর বাজারও জন গরু বেচন, বাচ্চা একজনে লিয়া বাজারের হদার, গাই একজনে হদার, বলে হাল্লত আরম্ভ হয়েছে না হয়ে যায়। আমি একদিন দেখলাম বাজারও দেখলাম বাড়ি, আমি আমার কথা কই, একদিন দেখলাম বাপুয়ে দেখলাম গাই আর বাচ্চা লিয়ে যাইতা, বাচ্চা বাক্কা শিয়ান দুধ মনে ছাড়াই দিছে, গাই আর বাচ্চা লিয়ে বাজারও যাইতা। ও বাজারও আমি গিয়া দেখি ফুয়া দেখি এক লাইন আর বাদে বাপ দেখি আর এক লাইনও গাই দিয়া কই দিয়ে লইয়া আইলা দেখলাম এক লগে ইটা কি বাদে জিগাইলাম কিতা রব, তার নাম আর কইয়ার না রে, কিতা রব অমুক ফুয়া করে কইলাম কিতা রব অমুক তুমি গাই কিতা করলাই বেশি লিছি বলে বাবা হবাউত আছো। আমি বলে হবাউত কি রে? না আগলে বেশি আর তোরা দাম বেশি পাইতাম, বুঝাইছে? ও আল্লাহ তো গেছে কি এখন ও বাচ্চাই তাকো এখন আমি যাই আর তোর মা লইয়া, বুঝাইছে? ও হাল্লত কি শুরু হইছে বুঝাইছেন নি? শরীয়তে হইছে জোর জবস্তির আর বিবাহ না। এখন জোর জবস্তি চালু হয়ে গেছে, এটা নবীজি কইয়া গেছে এমন এক সময় আইব জমিন জেহালতি জাহিলি খামে দেখা দিব, এইভাবে চিন্তাই করা হইব। ও না না কইতে হয়। আমরা এক সময় ভারতীয় নাগরিক দোষারোপ করছি, বাল্য বিবাহ নিয়ে দোষারোপ করছি না কোন কইছি তা কিতা কানুন কিজা তাই খালি আউরি ওগু তাক তো আসলো ভালো হইতো আসলো 16 বছর বিবাহ হয়ে গেল না বালা। আমি কই আর ভালো হইছে, সরকারে আইন কানুন যেটা করছে ভালো হইছে, তবে দাবি হইল গিয়া আগে যেটা হইবার হয়ে গেছে এরা ছাড়াও কিতা কয়, আগে যেটা হইবার হয়ে গেছে কি ইগু তো আর সংশোধন করা হইতো না, ছাড়াও। এখন আইনের পরে যেটা নতুন কার্যকারী হয়েছে এর বাদ থাকি আর 18-র আগে বিবাহ না হওয়া বালা, মেয়েরা সব শিক্ষিত হইবা, হইবা না না হইতে। কারণ একটা মেয়ে 16 বছর বয়সে মেট্রিক পাস করে, মেয়েটার যখন 18 বছর পূর্ণ হইতো আরো 2 বছর বাকি, বাবাই কইবা মেয়ের পড়া বন্ধ করাইতাম না। আর অসংখ্য মেয়েরা উৎসাহিত তখন এরা মেয়েরা বিশেষ করিয়া তারা কইবা বাবা পড়িতাম, তারা পড়াত লাগিয়া প্রত্যেক মেয়েরা 18 বছর পূর্ণ হওয়ার সাথে সাথে হায়ার সেকেন্ডারি ক্লিয়ার হয়ে যায়। এর লাগে আমাদের সমাজের মেয়েরা এখন অশিক্ষিত পাইতা না, বেশিরভাগ শিক্ষিত পাইবা। 2 নম্বর ইয়া থাকছে একটা ফায়দা দেখলাম, জানি না আপনাদের কি আমার চক্ষুর সামনে বাসলো বাবা, আগে শোনা যাইতো মাঝে মাঝে ক্লাস 9ও পড়িতরা, ক্লাস 8ও পড়িতরা, বয়স মাত্র 15-16, ছেলের বয়স হয়েছে মাত্র 16, 17, 18। অনেক জায়গাত মেয়েদের এইভাবে লুকায়িত অবস্থায় নিয়ে বিবাহ করিলাইতাম। ওরে আল্লাহর বন্দেগান, যেমনে বাল্য বিবাহর যে কানুন যেটা হইল, এখন 18-র আগে কোনো ছেলেও নিতেও চায় না, মেয়েও যাইতে চায় না, মোটামুটি একদিকে আমদার ফায়দা হয়ে গেছে গিয়া। এখন খুব কম হয় না নিতা কোন যায়, এখন আর লুকাইয়া যাওয়া যাবি নাই, কমি গেছে গিয়া। ও 18 একটা ব্রেক মারছে বুঝাইছি। এখন বিপরীত হয়ে গেছে গিয়া। ও জাহিলিয়তরতা আইছে, যেটা আগে আসলো লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন আকারা জোরজবস্তি বিবাহ না। আল্লাহ কইছেন এখন হো শূন্যতা আই গেছে গিয়া, এখন বিবাহিত খান্তি খানো যাই গিয়া লুকাইয়া। এটা হইল জাহিলি কাম, বর্তমান সময়ে সুযোগে দেখা দিব। নবীজি কইসলা ওয়াকসুরাল জাহলু ওয়াকসুরাজ জিনা, আল্লাহর রাসূলে ফরমায় জিনাটা জমিনের মধ্যে খুব বাড়িব। জিনা মানুষে বুঝব সাধারণ হইব, এটা কিচ্ছু নাই, তওবা করে লাইব, কিন্তু এই গুনাহটা হইল গিয়া এত বড় গুনাহ, যেটা হইল গিয়া গুনাহ কবিরা, এর লাগে এটা খুব বেশি এক সময় প্রচলিত হয়ে যাইব দেশের মধ্যে। আজকে মাশাআল্লাহ আমাদের গ্রাম অঞ্চলে জিনা যেটা, আমার ধারণা এটা খুবই কম, খুব কম। এটা একটা ইনকেস হয়তো হইতে পারে নতুবা না, কিন্তু বেশিরভাগ খেয়াল রাখবা যুব সমাজ বায়ান শহরের মধ্যে আপনি যান মহারাষ্ট্রে, বেঙ্গালুর, চেন্নাই, কলকাতা, বিশেষ করে গুয়াহাটি যান, কিংবা তো আপনি মেঘালয় যান, বিভিন্ন হিলস এরিয়ার বড় বড় শহর, বড় বড় সিটির মধ্যে কিছু সংখ্যক মহিলা হল আসন, যারা মহিলা হল দেহ ব্যবসায়ী, এরা বিনিময়ে পুরুষদের কাছ থেকে অসংখ্য টাকা নিয়ে তখন রুজি রোজগার করেন, তারার দেহর দ্বারা রুজি করেন। এমন অবস্থা মেসেজ আইছে বাইরে এক জায়গার থাকিয়া বলে, হুজুর দেশের সন্তানরা টাকা রোজগারের জন্য বাইরে তারা যায়, যাওয়ার পরে এইভাবে দেহ ব্যবসায়ী মহিলাদের পিছে পড়িয়া জীবনে তাদের অযথা টাকা নষ্ট করেন। বেশিরভাগ ছেলেরা এইভাবে জমিনের মধ্যে টাকা পয়সা নষ্ট করডা বাবা, এটার তাকে দুইটা ক্ষতি হর, একদিকে তার লাইফ ক্ষতি হর, লাইফের মধ্যে ক্ষতি হর, গুনাগার সে জীবনের মধ্যে বরবাদ হর, আর দুই নম্বর হইল এটার তাকে বেশিরভাগ এইডস রোগে আক্রান্তিত হয়ে যায়। ডাক্তাররা রিচার্জ করে দেখছে যেটা মহিলা হল দেহ ব্যবসায়ী, ইতা মহিলার কাছে বারবার পুরুষরা যায় গিয়া মিলিত, এটার তাকি একটা জার্ম পয়দা হয়ে যায়, জীবাণু পয়দা হয়ে যায়। এর লাগি এই মহিলার সঙ্গে যদি কোনো পুরুষ মিলিত হয় তাহলে বেশিরভাগ আশঙ্কা এই ধরনের পুরুষরা এইডস রোগে আক্রান্তিত হইবা। আর এইডস রোগে যারা আক্রান্তিত হয় এরা রোগীটা নির্মূল হয় না, এই রোগের তেমন নিঃশেষ নাই, বেশিরভাগ ছেলেরা রোগে আক্রান্তিত হইয়া মারা যায় যারা এই ধরনের গুনার মধ্যে লিপ্ত। এর লাগি এইডস রোগ বড় মারাত্মক, এটা ডাক্তাররা রিসার্চ করে দেখছে, তারা কিছু পাইছে সন্ধান, ওটার থাকি বেশিরভাগ হইয়া থাকে। যার জন্য ওয়াকসুরা জিনা, দেশের মধ্যে জিনা বাড়িব, দেশের মধ্যে বিশেষ করে বড় বড় শহর অঞ্চলে আছে। বাবায় কইলা ছেলে দিছন আশা করি বিদেশ বাড়ি, ছেলে কইতরা বাবা এখন তো বিল বাসন না, পয়সা তো নাই, বা মেয়েদের কাজ করতাম পারিয়াম না, আসলে পয়সা সারা যার গিয়ে উলাইনি জানি না না ইলা ওর প্রমাণ আছে। গতিকে আল্লাহকে ওয়াস্তে এই ধরনের দেহ ব্যবসায়ী মহিলাগুলোরে দেখলে ঘৃণা করক্কা, নফরত করক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেফাজত কর্তা, বিশেষ করিয়া নবীজি কইয়া গেছেন ইটা দেখা দিবে এক সময় ওয়াকসুরা জিনা।
ওয়াকসুরা শুরবাল খামর, মদর অভ্যাস খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। হ্যাঁ, নবীজি যেটা ঘোষণা দিয়া গেছলা হাসাউতে এখন মদ খুব বেশি, বিস্তারিত আলোচনা করার প্রয়োজন নাই বাবা। মদের অসংখ্য নসিহত আপনারা শুনছেন, দুই একটা মাত আমি আপনাদের সম্মুখে কইয়ার। আগে শুনতাম মদ বিক্রি হয় টাউন শহর অঞ্চলে, এখন মদ মাঝে মধ্যে গ্রাম অঞ্চলে বিক্রি আরম্ভ হয়ে যায় লুকাইয়া। কোন কোন গ্রাম প্রতিবেশী পাড়া ছোট ছোট দোকান বা লুকাইল থাকে, কার্টন দিয়ে আনন্দ, আর এক গুড়ের জানা আছে এরা যান গিয়া কিনিয়া খায়, খাইয়া কিতা ইতরা বরবাদ হইতরা। ওয়াকসুরা শুরবাল খাম, মদ খাওয়ার পরে মানুষ এত বরবাদ হয়, এত নিকৃষ্ট দরজায় গিয়া পৌঁছে যেন যাইবা মানুষে কইবা মধুরি আইছে, কইনি না না কোন যায়। মুসলমান হোক, খ্রিস্টান হোক, সনাতন ধর্মের হিন্দু মানুষ হোক, যে কোনো মানুষে মদ খাওয়া শিখিয়ালে আর জমিনও কোনো সম্মান ইজ্জত নাই। এর লাগি তারে কি করা হয়, কুটুম বাড়ি গেলে কইবা ও অমুকর ভুয়া ও মধুরি গুয়াইছে, কইবা ওগুলো সরাইয়া রাখে, তা কই না হয়। এর লাগে ওয়াকসুরা শুরবাল খামর। আবার নবীজির ফরমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় ওয়াকিল্লুর রিজাল, এমন এক সময় আইব পুরুষ যার জন্মগ্রহণ করবা, ওয়াকসুরান নিসা, মহিলা সকলের জন্ম বেশি হইব। ইটার তাকে একটা ফিতনা আইব, কোন সময় সন্তানের মধ্যে ছেলে জন্ম কম হইবা। মেয়ে স্বামীর বাড়ি গেছে, ছেলে প্রথমবার পাইছেন না, স্বামীর মন কিছু বেজার, বাদর বৎসর আবার মেয়ে পাইছেন দুইটা মেয়ে, স্বামী গরস্তির উপরে নির্যাতন চালাইবা, হালে কেরা জানে না, এটা হইল গিয়া তাদের লাগি একটা পরীক্ষা। দুইটা মেয়ে হইব, স্বামী নির্যাতন করবা, তিনটা মেয়ে হইব, স্বামী নির্যাতন করবা। ওয়াকিল্লুর রিজাল, পুরুষ কম জন্মগ্রহণ করবা, ওয়াকসুরান নিসা, মহিলাগুলোর জন্ম বেশি হইব। ইকান তারা জানে না, আল্লাহ যাতে পরীক্ষা করায়, আল্লাহ কারে ছেলে দিতা কারে মেয়ে দিতা আল্লাহ খুব বেশি জানেন বাবা। এর জন্য বিশেষ করিয়া আমি আরেকটা হাদিস শরীফ পড়েছিলাম, ওটা তিলাওয়াত করিয়া বয়ান করিয়া শেষ করিলাম। আল্লাহ রসুলের হাদিস, রাসূলুল্লাহ তিনটা নসিহত করলা হযরতে আলী রে একদিন কইলা, ক্বালা ইয়া আলী, ও আলী, সালাসুন লা তুআখারুহা, তিনটা কাম তুমি দান বিলকুল দেরি করিও না। আলী, তিনটা কাম বেশ দেরি করিও না। এর মধ্যে একটা হইল গিয়া as-সালাতু ইজা আতাত, নমাজ যখন নমাজের সময় যাইব সময় মতো নমাজ গানান পড়ি লাইব। সময় মতো নমাজ পড়া সবটা কি আফজল। নমাজের রক্ত হয়ে গেছে পড়িলতা, খাজরে একটু পিছে ফালাই দিন, বাদে খাজ গান করবা, খাজ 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 কইয়া কইয়া নমাজ রে যদি পিছে ফালাই আর অবহেলা করিয়া যদি নমাজ খালি বেইলা লাইয়া পড়ার আদত করিলাই, তে আপনি নমাজের ফজিলত কি মহরুম হয়ে গেলা গিয়া, আর ইচ্ছাকৃত অবস্থায় নমাজরে যদি তরক করেন, কজা করেন, ই কজা আল্লাহর দরবার কবুল নাই, ই নমাজ আল্লাহর দরবার কবুল নাই। নমাজ পড়তে সময় দেখবা, নমাজ পড়তে হইলে, নমাজি হইতে হইলে পয়লা কিতা লাগে জানেননি? পয়লা আপনার দিলর লাগি, কলবর লাগি কয়দিন মায়ের করা লাগে। মায়ের না করলে কোনো বেটায় নমাজ পড়তে পারত না। যেমন রুজি করাত গেলে রুজি করতে হইলে আলসি সরাইয়া, আলসি সরাইয়া ত্যাগ স্বীকার করিয়া মেহনত করলে আপনারও রুজি রোজগার করতে পারবা। ঠিক তদ্রুপ নমাজ পড়তে হইলে পয়লা কয়দিন কলবর লাগি, দিলর লাগি খুব মাইর করা লাগে, আনাইলে নমাজ পড়া যায় না। অর্থ হইল কি আমি বুঝাইয়া হয় ফারিয়ান নে আপনার তোরে বুঝাইতাম। যেমন মনে করক ও আইজ এশার নমাজ অনেকে পড়িছি না, ইলা আসি থাকতাম পারি, গড় যাইবা 12টা হয়ে গেছে পড়ই না নমাজ, এশার নমাজ পড়ার সময় আছে। গিয়ালে আপনি কিতা করতাম? ও দিলে ডাকের নফসে বাধা দে, আইজ বাদ দে, আইজ বাদ দে, আইজ বাদ দে, নমাজ আইজ বাদ দিলে খাইতে ফজর স্টার্ট দিলে কথা কইব বুঝাইছে। ও আপনি যদি মাইর করতে পারো আইজ, আজ যদি ও বলে তুমি কইতরা খাইল আর আমি আর তারিখ করতাম না, তাটাইয়া রেইছে গুছা করি বাথরুমে যাও বা হুশ করে যাও, ওড়া তোড়া তুরি উজু করি যাও, আইয়াও তুমি নমাজ পড়ো বেঠা গুল্লা খান, নমাজ পড়িও দেখবা দিলে শান্তি হয়ে যায়। জিহাদ ফজরের নমাজ গেছে কি ঘুমে, সকাল হয়ে গেছে উঠিও পড়িলাও, খোঁজা আদায় করিলাও, খোঁজা আদায় করিয়ে চাটা খাও, সময় আছে বলে না হুজুরে কইছো তোরা তিলাওয়াত করি না, বেকার মোবাইলে কত সুইচ অফ রাখি, ও তিলাওয়াত একটির করক মন দেখবা এক তসল্লি আইব জীবনে, এক শান্তি আইব। নমাজ না পড়িলে কোনো শান্তি নাই, ও নমাজে সারা শান্তি ঘুরাই আনব। জুয়ার গেছে গিয়ে কামে কাজে ব্যতিক্রমে খোঁজা আদায় করেন, আর নাইলে যাইতো না, কাজে কামে গেছ ফড়িতা, আসর ফড়িতা, মাগরিব ফড়িতা, এইভাবে নফসল লাগি লড়াই করিয়া কয়েকদিন নমাজ পড়েন দেখবা কামিয়াব। নবীজে ফরমাইছেন as-সালাতু ইজা আতাত, সময়ের গুরুত্ব দিয়ে সময় মতো নমাজ পড়িও। আচ্ছা দেখুন যাই সময় মতো যদি কোনো খাম হয় নাই, খাম ইগু কোনো সাকসেস হয় না যায় জি না। ও আজ প্যান্ডেলের একটা সময় আছে, সময় সীমা 11টা, 11টা ঘুরি গেছে, কিন্তু আমি বেশি লেটে আইছি গতিকে তুড়া ফাজিল নিয়ে আর 5-7 মিনিট বেশ না, 2-4 মাত কইমে শেষ করলিম। 11টা 5 হয়ে গেছে, ফন্ড শেষ পারবানি যারটা 10 মিনিট ফন্ড শেষ করে নিম। দেখো ও সময়ের যদি মূল্য দেন না, 11টা মহফিলের টাইম 11টা পর্যন্ত টাইম সময় মতো শেষ হয়ে যেত, তুড়াতুড়ি এদিক সেদিক। এখন যদি মহফিল রাত 1টা পর্যন্ত নেন, বিরক্ত আইব না যায়, কত বিরক্ত আইব যার সীমা নাই। মনে করো আপনার বাড়িতে একটা গাছ লাগাইছেন, ফলর গাছ, এগুলো সময় মতো যদি পানি দিন না, সময় মতো যদি সার উবালা কিছু দিন না, এগুলো লড়িত না, হেও তার সময় আছে।
সার দিবার সময় আছে, খবিত সার দিবার সময় আছে, আপনার বাচ্চার সন্তানের সময় আছে, শিক্ষা দিবার এক সময় আছে, শিক্ষা দিয়ে গড়িয়া তোলার এক সময় আছে, আপনার আমার জীবনে রুজি করার এক সময় আছে। রুজি করার সময় যদি খালি বেঙ্গালুর চেন্নাই ঘুরি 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 নেপাল ঘুরি ঘুরি বাড়িতে যদি 37 বছর আখতা যদি কই বাবা ও বিয়ার মাত মাতিন না কেন, বাপে বিয়া দিবা কইছে, কইবা বাউটার বাউটা খান তো কি আইছে ঘুরতে ঘুরতে, কয়দিন নেপাল কয়দিন অবাই, খালি দেশ ঘুরে, হ্যাঁ রুজি জানে না, ঠেকা নাই, বাপর মন বালা থাকবো কোন চায়। সময় আছে, মানুষের মেইন লাইফ 20 বছর জানিয়া রাখবা। কইবা জি না 60-70 বছর বাঁচিব। আমার একদিন এক জায়গায় হুজুর খবর পাইলাম মানুষের নাই খাইলে বুঝলি 100 বছর বাঁচা যায়, খাইতাম আল্লাহ বুঝাইছে নাই খাইতে ওদের ভেতর নাই দেখি। আমি বলে এটা কি গিয়ে কইছি, বলে ও কে কইছি আমারে, বলে মানুষের নাই খাইলে বুঝি বাঁচা যায় 100 বছর। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, এটা হারাম, এটা কি গিয়ে কইছে আল্লাহ দেখছো না আউরি আউরি কি গিয়ে কইছে খাইলি তো। যদি আমি কইতাম ওই খাইলা কোনদিন কি করে ফেট ফারিল হে বাঁচি তো পারে, ইলা হইতে পারে, কইতে পারতাম না, ইলা হইতে পারে। আমি নিজে পাইছি একবার লামডিং দেখলাম জাফটা মারিয়া বেটার আত ফারিয়া গড়ি লিয়া গেছে। বহুত আগর 2002-র কথা কইয়া, মিটার গেজ ট্রেন আসলো, তখন কিছু মারিং আসলো, লামডিং জায়গায় একটু খাতরা আসলো, সুন্দর গড়ি নিতে করে যেমনে মারছে ঠা নিচে, তবে আস্তা আতর খাল গলাইছে, আস্তা আতর খাল ও লামডিং আমরা চোখের সামনে ওলা জানালা বইছই নাই, ট্রেন ছাড়তো আবার দেরি আছে, কি পরিমাণ খাতরা আসলো। তো এটা নাবি নিতে সময় লাগবে না, কইব বাঁচিমু তো 100 বছর, 100 বছর বাঁচিম, বাঁচার লাগে কত ওয়া মারানি মানছ। তো হায়াতর জিন্দগি আল্লাহ 60 হোক 70 হোক 80 হোক খার কতটুক জান না, তবে মানুষের মেইন লাইফ হইল 20 বছর। দেখছেন নি, কোনো মানুষে মানুষে হত্যা করলে ম্যাজিস্ট্রেটে সাজা দে কত বছর? লাইফ সাজা 20 বছর। 302 ধারা 34 সেকশন বা 36 সেকশন অনুযায়ী লাইফ সাজা দেয় 20 বছর। তেও 20 বছর খেনে দে, তুমি আর একজনের লাইফ নষ্ট করছো, এর লাগি মানুষের এক থাকি 20 বছর পর্যন্ত বাবার দায়িত্বে আসো, বাবাই পড়াইলা আপনারে সৰুতে বড় হলা, 20 বছর পর্যন্ত কইতা না রোজি যা কইবা নি কইন না, 21-22 হলে পড়া বাদ দিলে কইব বাবা খামো লাগর কিতাব যাইতাই কিতা করতা তোমার মনে মনে, কোনো সময় বাপে কয় না, কোনো সময় খোয়া লাগে না, ফুয়া কইলা যাই আর কিবা একবার বেঙ্গালুর বা দেখি কোনোবাই কিবা তো চেন্নাই কিবা তো দেখি মেঘালয় যাই, কোনো সুযোগ পাইনি, বিভিন্ন লাইনে যার যারই একটা লাইফের চিন্তা যায়। ও 21 থেকে লিয়ে যদি 40-এর ভিতরে যদি তাই যদি মেহনত করেন না, ব্রেইন খাটাইন না, ত্যাগ স্বীকার করেন না, টেকা বানাইতে পারেন না, এই সময়ের ভিতরে যদি আল্লাহ আল্লাহ বালা করে করেন না, 41 টাকি তার চৌকে দুন মারব, চৌকে কম দেখবা, বুঝাইছেন? সাইয়া আপনার বয়স 40 হলো রইছে না, আমার 40 হয়ে গেছে গিয়া, 40 41 গেলে দেওয়া চৌকে বারিক বারিক লেখাত বাড়ি মারি বুঝাইছেন? বারিক বারিক লেখা বাড়ি মারি দেও, 40 বাড়ি দিলে হারছে পয়লাও আপনার লাইটও ধরি, বুঝাইছেন? শরীর কমজোরি আই হয়, ও 40-এর ভিতরে আপনার টাকা পয়সা বানানি সারাতা ও মেইন লাইফ। ও সময় আল্লাহ আল্লাহ করতায়, জোয়ানকির সময় ইবাদত বন্দেগি করতায়, এই সময় আল্লাহরে ডাকিলে আল্লাহ খুশ হয়, টাকা পয়সাও আল্লাহ দেন, আল্লাহ বন্দার উপর রাজি হয়। আর এই সময় যদি ঘুরি ফিরি সময় লাইফ নষ্ট করিলাই তে সে 40 বাদে আর জুয়াইতে জুয়াইতে কিচ্ছু খামাইতে। মেইন লাইফ মানুষের মাঝখানোর 20, লাস্টর 20 যাইব দুর্বলতা, আর পয়লা কুর 20 যাইব আপনার রেইসে উড়া তাড়ায়, বুঝাইছেন? এই সময় তো বুঝবাইতা না রুজি কিতা হইতো কিতা না, আন্দু বাইকে উঠলেও 100, বুঝাইছেন? বাইকে উঠিলে 100 দাবাই বানান যায়। এই সময় খুব রেস থাকে, জোয়ান কি থাকে, এর লাগি এই সময় বুঝবাইতা না বাবর উঠে খাইতরা কিচ্ছু বুঝবাইতা না ভাই, মনে কিচ্ছু আনবা না। হাসাও ইলা সবর এক সময় আসলো, এই সময় বুধ হইতা না, 20-এর দিকে চিন্তা আইব আস্তে আস্তে। দেখছেন না 20 বছর 18 বছর 17 বছর জোয়ান ভাই বাইক কি পরিমাণ রেসে চালায় না, যখন 25 হয়ে যায় রেস দেই কইবা না রে বা আমার বাড়িত বউ আছে, এগো ফুয়া আছে, ফুয়া আছে, 40 40 40 হাইয়ে 60, এরপরে হেলমেট শু জুতা সবটা লাগাইয়া ফিটফর। আর এর আগে চুল খালি বাড়িয়াইতো ওর কিওর হেলমেট খালি, বুঝাইছেন? এর আগে কিওর হেলমেট কিওর কিতা ছুটাইলা যেমনে মরার চিন্তাও নাই, মরার চিন্তা কারো খেয়েও তো নাই, তো ঘরের বিবিও নাই, বাচ্চাও নাই, খেয়েও নাই, টেনশনও নাই, টাকা তো বাবাই দিতে হবে, আবার রুজিও নাই। এর লাগি লাইফের চিন্তা করার দরকার, জীবনের মূল্য আছে, দাম আছে। আমরা একদিন দেখো বিবাহর উপযুক্ত সময় মনে করক ছেলের আর বর্তমান সময় লাগি 20 25 30-এর ভিতরে বিবাহ দিলেন, মেয়ের আর ওলা 18 তাকিয়া 20 25-এর ভিতরে বিবাহ দিলেন, এর থেকে বেশি এই হয়ে গেলে গিয়া মানুষের সমালোচনা করেন, বয়স বেশ হতা কই নাই হই দিতা না হলে মেয়ে নিতাও না, আর সকলে এই ছেলের লাগি মেয়ে দিতাও না বয়স বেশ দেখলে। আমরা একদিন জামাই দেখাত গেছিলাম, ইয়া আল্লাহ গিয়া যেমনে দেখছি আরে সারা খালি খানা খানি করতা, বুঝছেন? জিকাইলা বয়স কত বনি জামাই রে, বনি জামাই বলছেন 25 25 কইয়ালে লগর একজনে কইলা, মেয়ের পক্ষ থেকে একজনে কইলা বলে দুই উল্টাইয়া বা হবাজুত নেই না কিতাব উদবাই, বুঝাইছ? মানে 52 52 হেসে শোনা যায় হাসাও 52, বুঝাইছ? ওরে দিনের 52 হয়ে গেছে গে, তার 50-এর ঊর্ধ্বে মারে। কইলা ব্যাপার কি তাই বিয়া করলা না কেন? এই তো গ্রাজুয়েট মানুষ, কোয়ালিফাইড মানুষ। ওই সময় বনি জামাই কইলা এই খালি চাকরি চাকরি কইয়া কইয়া বহুত বছর গেছে কি, খালি কোন বউ এনে খাওয়াই বগিলা চিন্তা করতে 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 বিয়া শাদি করেন না, আমরা সারা যাথা দিলাম এখন মানাইছি, এখন তো 52 হয়ে গেছে গিয়া, ও তার লাগিয়া আমরা এটা সরম করি কই আর বা 25, বুঝাইছে?
আমরা হলে এটা 25-এ কামাইতো না, দেখতেও দেখা যায়, বুঝাইছেন? ও বুধবাই রানী, রিজেকর মালিক আল্লাহ, রিজেকর মালিক হইলা আল্লাহ। তুমি ঘরের এক জিনিস জানিয়া রাখবা, কোন বন্দায় বিবাহ করছ, ভাগ্যবতী কোন মেয়ে তান ঘরের মধ্যে আসার পরে দেখবা স্বামীর রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিলাই। আর কোন বন্দায় দেখবা ও ঘর কি যখন একটা সন্তানের মালিক হইবা, ছেলে হোক মেয়ে হোক, ভাগ্যবতী সন্তান জন্মগ্রহণ করার পরে, সুসন্তান জন্মগ্রহণ করার পরে বাবার রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিলাই। এর লাগে কোনো বাবা এখন ও বাচ্চা পাওয়ার পরে আমার ধন বাড়াইছে, ও বাচ্চা পাওয়ার পরে আমার গাড়ি লইছি, কারণ ইয়া থাকছে গিয়া কোনো নেক মহিলা ঘরে আসার পরে আল্লাহ ধন দৌলতর মধ্যে বরকত দিলাই। এর লাগে আল্লাহকে বাস্তে জীবনে আমরা একটা জিনিস খেয়াল করতাম, রিজকের মালিক আল্লাহ, সময়ের মূল্য সময়ের দাম আমরা দিয়া যাইতাম। নবীজি ফরমাইছেন as-সালাতু ইজাতাত, তুমি তান সময় মতো নামাজটারে কি করিও, কায়েম করিলাইও। ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজা যখন হাজির হইব তুমি তার জানাজারে আর দেরি করিও না, আদায় করে দিও। এটা দিওয়াল জানাজা দি মুরাদ হয়ে লইছেন বলে মইয়িতরে দেরি করিও না, মাটি দিলাইও। ওয়াল আইয়ামা ইজা ওয়াজাদতা লাহা কুফুয়ান, বিশেষ করিয়া ছেলে মেয়ে যখন বালিগ হয়ে যাবা, মা বাবার মা তাইছে তোমাদের উপর দায়িত্ব। ছেলে মেয়ে বালিগ হওয়ার লগে লগে উপযুক্ত হওয়ার সাথে সাথে দেরি করিও না, বিবাহ দিলাইও। কারণ ইয়া থাকছে নবীজি ফরমান, ছেলে মেয়ে উপযুক্ত হইয়া আল্লাহ এটা দায়িত্ব কার উপরে বলে মা বাবার উপরে দায়িত্ব, তুমি দেন আদায় করিলাও। এর জন্য নবীজি হযরত আলীরে তিনটা নসিহত করছ, এই নসিহতের প্রতি বিশেষ করে আমরা বাবা খেয়াল করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা বাবা। বর্তমান সময়ে যেটা পরিস্থিতি, জিহালতি, যেই ধরনের গুনাহ, যেই ধরনের বদ অভ্যাস, যেই ধরনের মানুষ আউরি মাত কথা মাতে বিবেচনা করিয়া মাতে না, আউরি মাসলা দিয়া তাকে না জানি আউরি মাসলা দিয়া মানুষের বিভ্রান্তিমূলক কাজ করাইতাম না। আল্লাহ আমরা প্রত্যেকের আমল করার তৌফিক দান করতে সবে হোক, আল্লাহুম্মা আমিন।